ইতিমধ্যে শুরু হয়েছে করুণাময়ী থেকে চাকরিহারাদের SSC অভিযান। আমরা এই মুহূর্তে সরাসরি নজর রাখবো সেদিকেই। SSC ভবন অভিযানে চাকরিহারারা সকাল থেকেই করুণাময়ীতে জমায়েত করেছে চাকরিহারারা। পুলিশে পুলিশে ছয় লাখ। SSC ভবনের চারপাশে ব্যারিকেড, কাঁদানে গ্যাস এবং র্যাফ নিয়ে তৈরি পুলিশ। কার্যত দুর্গে পরিণত হয়েছে SSC ভবন চত্বর এবং ইতিমধ্যেই SSC ভবন অভিযানে নেমেছেন চাকরিহারারা। করুণাময়ী থেকে জমায়েত করে SSC ভবনের দিকে যাচ্ছেন চাকরিহারারা। SSC ভবন অভিযানে চাকরিহারারা ইতিমধ্যেই করুণাময়ী থেকে SSC ভবন অভিযানে অভিযান শুরু করেছে চাকরিহারারা। সকাল থেকেই করুণাময়ীতে জমায়েত চাকরিহারাদের এবং ইতিমধ্যেই SSC ভবন অভিযান শুরু হয়ে গেছে চাকরিহারাদের। পুলিশে পুলিশে ছয়লাপ গোটা SSC ভবন চত্বর। ব্যারিকেড, কাদানে গ্যাস, র্যাফ নিয়ে তৈরি পুলিশ। কার্যত দুর্গে পরিণত হয়েছে SSC ভবন চত্বর। আমরা এই মুহূর্তে করুণাময়ী থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি চিত্র এই মুহূর্তে?
দেখো, একেবারে করুণাময়ী মোড়ে রয়েছে এই মুহূর্তে এবং দেখতে পাচ্ছি চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের একটা বিপুল জমায়েত লক্ষ্য করা যাচ্ছে। এবং মূলত গত নয় এপ্রিল অর্থাৎ গত বুধবার কসবার ডিআই অফিস সহ একাধিক ডিআই অফিসে তুমি জানো চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সেখানে ধর্ণা অবস্থান করে, সেখানে প্রতিবাদ করেছিলেন, তারা বিক্ষোভ জানিয়েছিলেন এবং তার পরবর্তীতে তাদের ওপর যেভাবে নির্বিচারে আক্রমণ
দেখা যাচ্ছে যে পরবর্তীকালে আবারও এই শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আজকে
এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু আজকে মহামিছিলের ডাক দিয়েছেন। করুণাময়ী থেকে এসএসসি
চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কাছে ডেপুটেশন দেওয়ার একটা কর্মসূচি তাদের রয়েছে, যদিও সেই কর্মসূচি কতটা ফলপ্রসূ হবে সেটা এখনো স্পষ্ট নয়। বিপুল জমায়েত এখানে দেখতে পাচ্ছ এবং স্লোগান।
চলছে, প্রত্যেকে we want justice slogan তুলছেন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ আরজিকর আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যে we want justice slogan, এখানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারাও কিন্তু জাস্টিসের দাবিতে এখানে পথে নেমেছেন বলা যেত। তাদের যে ন্যায্য চাকরি, সেই চাকরি কিভাবে বহাল থাকতে রাখা সম্ভব বা তারা কিভাবে চাকরি ফিরে পাবেন সেই বিষয়ে তাদের এই আন্দোলন, এই প্রবাদ। এবং
বেশ কয়েকজন শিক্ষক
বাইরে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা তারা ধর্ণা অবস্থান করছেন, অনশন করছেন তারা, এবং তার পাশাপাশি
শুরু হয়েছে এবং এখানে
করুণাময়ী মোড় থেকে মিছিল শুরু হয়েছে এবং এখান থেকে করে উপাচার্য সদন পর্যন্ত, এবং সেখানে গিয়েই তারা এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কাছে ডেপুটেশন জমা দেবেন বলে আমরা জানতে পারছি। এবং বিপুল জমায়েত করুণাময়ী মোড়ে এই মুহূর্তে বিপুল জমায়েত লক্ষ্য করা যাচ্ছে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যেটা রয়েছে সেই মঞ্চের তরফ থেকেই মূলত এই আজকের এই কর্মসূচি এবং তারা এই কর্মসূচির ডাক দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটু কথা বলবো কয়েকজনের সঙ্গে, যদি সম্ভব হয় একটু কথা বলার চেষ্টা করব। ম্যাডাম, আপনারা তো আন্দোলনে নেমেছেন, প্রতিবাদে নেমেছেন, আজকে একই রকম ভাবে র্যালি রয়েছে আপনাদের, আপনারা কি চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন?
অবশ্যই করব, সেজন্যই তো আসা হয়েছে চেয়ারম্যানের সাথে।
শুধু দেখাই করবো না, আজকে মিরর ইমেজ প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না।
আজকে মিরর ইমেজ না নিয়ে আমরা যাব না। মিরর ইমেজ আমাদের চাই, যে করেই হোক চাই আমাদের কাছে মিরর ইমেজ।
কি বলবেন দাদা আজকের কর্মসূচি?
আজকে আমরা প্রত্যেকে এখানে শপথ গ্রহণ করেছি, মিরর ইমেজ প্রকাশ করা না হওয়া পর্যন্ত আমরা কেউ এখান থেকে উঠবো না। আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। কোন রকম পরীক্ষা, পরীক্ষা তো একবার দিয়েছি, একই মানুষ কবার পরীক্ষা দেয়। আজকে যারা পরীক্ষা নেবে তাদের ওরা বলা হোক পরীক্ষা নিক, তারা পরীক্ষা বসুক, আমি নিজে কোশ্চেন সেট করবো, তারা পরীক্ষা দিক, একই নাম্বার পেয়ে দেখ এক মাধ্যমিকে।
আগের দিন আপনারা যখন ডিআই অফিসে গিয়েছিলেন সেখানে ডিআই অফিসের তরফ থেকে কোনো কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে দেখা করেননি, আজকে কি চেয়ারম্যান দেখা করবেন কি মনে হচ্ছে?
অবশ্যই আমরা চেয়ারম্যানের সঙ্গে দেখা করব এবং আমাদের দাবি বাইশ লক্ষ মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং আমরা এই চাকরির জন্য কোনো পরীক্ষা দেব না, পরীক্ষা দিলে অন্য পরীক্ষা দেবো। এই চাকরি আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের সাতবার ভেরিফিকেশন হয়েছে, আমরা অযোগ্য নই, আমরা কোনোভাবেই পরীক্ষা দেব না। এবং যোগ্যদের নামে তালিকা প্রকাশ করতে হবে, রোল নাম্বার, নাম্বার সমস্ত কিছু প্রকাশ করতে হবে। এসএসসির ওয়েবসাইট, নিউজ পেপার সর্বত্র, এটা ন্যাশনাল হওয়া চাই।
আপনাদের এই যে
আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
বলবো বিপুল জমায়েত দেখতে পাচ্ছ করুণাময়ী মোড়ে, এখানে প্রত্যেকে কিন্তু স্লোগান করছেন যে
একেবারে মৌমিতা, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, তোমাকে আপাতত ধন্যবাদ।